দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় দেখাশোনা চলছে। আর গরুটি দেখছেন হচ্ছে তোতা ভাই।
স্ক্রিন।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আগামী ছাব্বিশ সালে কুরবানির জন্য উপযুক্ত এইগুলাই আর কি, মানে seventy five percent eighty percent ready আছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট রেডি হবে।
হ্যাঁ রেডি আছে, হ্যাঁ রেডি হবে,
হ্যাঁ, এইগুলাই ছাব্বিশের কুরবানির জন্য পারফেক্ট।
পারফেক্ট।
দাম কত বাবা? বেচা কিনা?
বল বল।
হ্যাঁ, একশো দেবো বাবা।
একশো পাওয়া যাবে বা
হ্যাঁ, আর এক হাজার দেবো, একশো এক দেবো।
হবে না বা,
কত হলে হবে বাবা?
নিলে নেওয়ার মতো কো।
দশ হাজার স্যার,
দশ হাজার চাই। কত বলছেন আপনি?
এক হাজার একশো এক।
একশো এক, একশো এক।
হুম, গরুর চুল ভালো আছে,
চুট ভালো, সুন্দর,
কালারে কম্বলে ভালো আছে,
কালারে কম্বলে ভালো আছে। হান্ড্রেড মাল,
কালারে কম্বলে মাথাটা তো সুন্দর। আচ্ছা বাস,
একশো পাঁচ শেষ ম্যাচ,
এগুলো প্রায় রেডি, এগুলো গরু রেডি।
প্রায় রেডি।
হ্যাঁ, প্রায় রেডি।
কত মাস বয়স হবে?
এটা বয়স হবে আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস বয়স হবে।
হ্যাঁ, ওর মাথা ভালো, বডি ভালো, সব গরু গরু চুট গরু আর
মাথা ভালো, বডি ভালো। শাহীওয়ালের সময় ব্রাহ্মা মিক্সার আছে,
মিক্সার গরু বড় হবে।
বড় হবে, বড় হবে।
ওর রান দেখছেন, রানটা কত সুন্দর রান, কত
রানটা কত সুন্দর। কত বলছেন? কত?
আর মেরুদণ্ড, মেরুদণ্ড সে এক নম্বর মেরুদণ্ড।
এক নম্বর মেরুদণ্ড। কত বলছেন?
বারো হাজার একশো, একশো বারো, আমি বিশ হাজার স্যার।
কত চাইছেন? বিশ হাজার।
দেশের ভাগটা বেশি, দেশের ভাগটা বেশি, তবে ওজন আছে কিন্তু
দেশির ভাগটা বেশি, ওজন আছে,
প্রায় চার মণ আছে।
ওজন আছে, দেশির ভাগটা বেশি। কত বলছেন? কত কত বলছেন?
হ্যাঁ ছিয়ানব্বই, উনি একশো দশ হয়।
কত বলছেন? কত চাই উনি? একশো দশ চাই, একশো দশ চাই। আমরা দেখছিলাম এখানে সুন্দর।
উনি বলতেছে বারো মাস বয়স, বারো মাস।
হ্যাঁ, বয়স বারো মাস,
হ্যাঁ নয় দশ মাস হবে।
নয় দশ মাস হবে।
তবে গরু বড় হবে কিন্তু, এটা সিং হবে না গরু।
গরু সিং হবে না,
হ্যাঁ এ গরু সিং হবে না, সিং হবে না। এটা আর এক জাত।
এটা আর এক জাত, আর এক জাত।
হ্যাঁ হ্যাঁ এটা আর এক জাত, এটা সিং হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
সপ্তাশি, উনি শেষে পঁচানব্বই খাবে।
সাতশো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই।
হ্যাঁ
হাইট ভালো, দুই দাঁত, দেশাল,
দেশাল, এটা একবার অরিজিনাল দেশাল।
অরিজিনাল দেশাল।
হ্যাঁ দেশাল গরু, কালারে ভর। কত বাবা আছে দাম? দাম পনেরো। পেঁচা? হ্যাঁ আগে না ভাঙো। লম্বা দিবেন, লম্বা দিবেন, দেখো না। বিরাশি দিবেন, বিরাশি। হ্যাঁ কত হলে দিবেন?
বিরাশি,
রাগ হচ্ছেন কেন? রাগ করলে তো হবে না তাহলে। রাগ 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 করলে তো রেগে গেলেন তো হেরে গেলেন। হ্যাঁ পঁচাশি।
পঁচাশি।
ঝলমল,
এটা গরুর মধ্যে একটু কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কিন্তু লেজার গোড়াটা দেখছেন কত মোটা, লেজার গোড়াটা।
হ্যাঁ,
পঁচানব্বই।
পঁচানব্বই বলছেন, কত চাইছে উনি?
জি, উনি একশো সাত চাচ্ছে লাস্টে।
একশো সাত চাচ্ছে।
হবে। এগুলো সিং, নেপালি সিং, নেপালি।
কত বলছেন আপনি শেষমেশ?
এটা ছিয়ানব্বই বললাম,
ছিয়ানব্বই। কত চাইছে উনি?
পাঁচ হাজার একশো।
আচ্ছা, যাবে কোথায় তাহলে আজকে?
ফেনি
ফেনী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে, আচ্ছা নাম্বার বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ। Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে। আচ্ছা, এই ধরনের গরু দেওয়া যাবে।
জি জি জি, অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।